মামুন ভাই, এটা কি পেঁয়াজ?
এটা হচ্ছে পাবনার পেজ।
পাবনার পেঁয়াজ, অরিজিনাল দেশি নাকি?
জি জি জি, অরিজিনাল।
দেশি। এই কেমন কমে দিচ্ছেন না বেশিতে দিচ্ছেন?
জি, এটা মানে ভালো এবং আমরা কমে দিচ্ছি এই বাজারে, এই কৃষি মার্কেটে, বিসমিল্লাহ কৃষি মার্কেটে আমরা যে সবাই যে রেটে দেবে এই রেট থেকে আমরা 1 টাকা কমে দিতে পারছি, কারণ এটা আমরা সরাসরি আমরা গুদামজাত করি, এই জন্য আমরা কমে দিতে পারছি।
ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে আমি আছি মাতুব্বর এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে অনেক ব্যয়বহুল আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। তো আমার সামনে সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে?
জি ইনশাল্লাহ ভালো যাচ্ছে।
তো ঘরে তো আলু, পেঁয়াজ, রসুন পাওয়া যাচ্ছে। শুরুতে পেঁয়াজটা দেখি।
জি জি জি, সব সময়ের জন্য পাওয়া যাবে।
আচ্ছা, শুরুতে কি পেঁয়াজ এটা?
এটা হচ্ছে পাবনার পেজ।
পাবনার পেঁয়াজ। বস্তা কি 70-80 কেজি হবে?
জি জি, 80 কেজি, 80 কেজি আছে, 75 কেজি আছে।
80 কেজি। আচ্ছা, আজকের বাজার দর কত এটা?
আজকে বাজার দর হয়েছে 105 টাকা, 104 টাকা আমরা সেল করি।
105 টাকা। আচ্ছা, তো আলুর অবস্থান কেমন?
আলুর অবস্থা ইনশাল্লাহ ভালো, রাজশাহী জয়পুরহাটের
রাজশাহীর। আচ্ছা, কত করে আলু?
51 টাকা করে দিচ্ছি আমরা।
আচ্ছা, রসুনের অবস্থান কেমন?
রসুনের অবস্থা ইনশাল্লাহ গুণগত মান অনেক ভালো। আমরা এই রসুন বাজার থেকে খুব, হ্যাঁ হ্যাঁ, চায়না রসুন।
চায়না রসুন না? আপনার কাছে দেশি নাই?
দেশি আসলে আমাদের আজকে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে নাকি? আচ্ছা, কত করে চায়নাটা?
হ্যাঁ, চায়নাটা আমরা 165 করে 68 করে সেল দিছি, এখন 165 করে সেল দিতেছি।
আচ্ছা, তো মোটামুটি দাম কমে দিচ্ছেন আপনারা।
জি জি, আমরাই কম দিতে পারছি।
আপনাদের আড়তের নাম কি?
আমাদের আরও রয়েছে মাতুব্বর এন্টারপ্রাইজ।
আড়তের নাম বিসমিল্লাহ কৃষি মার্কেট, মাতুব্বর এন্টারপ্রাইজ।
জি
তো এখানে পাওয়া যাচ্ছে অনেক আলু, পেঁয়াজ, রসুন সব কিছু পাওয়া যাচ্ছে।
জি জি,
আচ্ছা, তো আপনাদের ফোন নাম্বারটা বলতেন।
আমাদের ফোন নাম্বার 01602055835।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, আসসালামু আলাইকুম।